বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো দেখুন, রেলামের ঘূর্ণিঝড়ে কলা গাছগুলো সব পড়ে গেছে। তো সেই কলা গাছের থেকে কলা পেড়ে এনে এখন কলা ভর্তা বানাবো। তো কাঁচা কলা ভর্তা কীভাবে বানাতে হয়, ভালো করে ধুয়ে কেটে এভাবে সিদ্ধ করে নিতে হবে। তো দেখুন, আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আজকে হাতে ডলে ভর্তা বানাবো, পাটাপুটা ঝামেলা ছাড়া। তো এখানে শুকনা মরিচ, লবণ, ধনে পাতা, পেঁয়াজ, তো একসাথে এগুলোকে ভালো করে ডলে মেখে নেব। তো ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তো সাথে দিয়ে দিলাম সরষের তেল। তো সরষের তেলটা একটু ভালো করে মিক্স করে নিব। তো আমি একটু ভর্তা প্রেমী, সে কারণে আমি একটু ভর্তা দিয়ে একটু ভাত খাই বেশি। তো একটু আলাদা করে উঠিয়ে রাখলাম। এখন কলাগুলো সব দিয়ে দিব। তো দেখুন, কলাগুলো একেবারে নিমিষেই গলে যাচ্ছে।
নিমিষে ঝটপট পাতা পোতার ঝামেলা ছাড়াই দেখুন হাতে ডলে কাঁচকলা ভর্তা হয়ে গেল। তো আপনারা অবশ্যই এভাবে বাসায় কলা ভর্তা বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের ভর্তা কেমন হয়েছে। তো বাকি অবশিষ্ট হাতে মাখা পেঁয়াজগুলো দিয়ে আমি মসুর ডালের ভর্তা বানিয়ে নিলাম। তো ভর্তা খেতে কার না ভালো লাগে, এভাবে মজার মজার ভর্তা বানিয়ে খেতে পারেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি দেখা মাত্র একটি লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব my channel. তো এখন আমি দেখব লবণ সব কিছু ঠিকঠাক আছে কি না। তো খেয়ে দেখলাম মাশাআল্লাহ সব কিছু ঠিক আছে। তো ভাত খাবার পালা বানিয়েছি, এতক্ষণে কতক্ষণে আমি খাবো ভর্তাটা। তো খেতে বসে পড়লাম। ভর্তা বলছে, সাথী আমাকে তাড়াতাড়ি তুমি খাও। আমি বলছি দাঁড়াও, এখনই তোমাকে আমি খাচ্ছি। তো বিসমিল্লাহ বলে খেয়ে ফেললাম। মাশাআল্লাহ খুবই দারুণ হয়েছে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।